হ্যালো ফ্রেন্ড, নমস্কার সবাইকে। আমি আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, এজন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আগে মা লক্ষ্মীর ব্রত সেরে নিয়েছি, কারণ আমি মা প্রতি বৃহস্পতিবারেই মা লক্ষ্মীর ব্রত করি আর এই ব্রতটি আমি সকাল সকাল করি। তারপর রান্নাঘরে এসে ভাবলাম কি রান্না করি, ভাবলাম একটি পেঁপে ডালনা রান্না করব। ও মা, কেটে দেখি পেঁপেটি পেকে গেছে। যাই হোক, আমার আজকে আর পেঁপের ডালনা রান্না হলো না, তাই এই পাকা পেঁপেটাকে সুন্দর করে কেটে পাকায় খেয়ে নিলাম। ফ্রিজ খুলে দেখি তেমন কোনো তরকারি নাই, যে দেখি শুধু কাঁচকলাই আছে। তাই কি আর করা, কাঁচকলাকে সুন্দরভাবে কেটে এভাবে পিস পিস করে কেটে নিলাম, ভাজি করবো তাই। আর আমার এইভাবে কাঁচকলাকে পিস পিস করে ভাজি করে খেতে সত্যি খুব মজা লাগে। আর যদি এই কাঁচকলার সাথে ডাল থাকে তাহলে তো বিষয়টা মজে যায়। তাই আমি মুসুরির ডাল বের করে নিলাম। ডালগুলোকে আমি প্রথমে সুন্দর করে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে আমি ডালগুলোকে সিদ্ধ বসিয়ে দেব। আর হ্যাঁ, আজকে আমি এই ডাল একটু অন্যভাবেই রান্না করব। তারপরে কাঁচকলা ভাজার জন্য কাঁচকলা লবণ হলুদ মেখিয়ে নিলাম। কড়াইতে গরম তেল বসিয়ে কাঁচকলাকে একে একে ভাজি করে নিলাম। কি আর করব, বিয়ের আগে মা রান্নাঘরে যে কিছু রান্না করতে বললে ভয়তে রান্নাঘরে যেতাম না, হাতে তেল পড়া। আর এখন ডাইরেক্ট হাত দিয়ে কড়ার উপর জিনিসপত্র দিয়ে ভাজি করা। সকালে বাজার থেকে কিছু লোট্টা মাছ আনছিলাম। এই লোট্টা মাছগুলো এখন আমি সুন্দর করে কেটে নেব। আসলে আমার লোট্টা মাছ খেতে সত্যিই খুব ভালো লাগে, কারণ এই মাছটা একদম নরম আর এই মাছে প্রচুর ক্যালসিয়াম রয়েছে। আর আমি এই মাছটা শুধু আমার নিজের জন্য না, আমার মেয়ের জন্য ও বাজার থেকে একটু বেশি করে আনি, কারণ বাচ্চাদের সবসময় ক্যালসিয়াম জাতীয় মাছ এবং সামুদ্রিক মাছ দেওয়া উচিত। এই কথা চিন্তা করে আমি আমার বাচ্চাকে সপ্তাহে তিন দিন সামুদ্রিক মাছ খেতে দিই, সেটা যে কোনো মাছই হতে পারে। তারপর আমি একটা জিনিস মাথায় রাখি সব সময়, যে কোনো মাছে তার অ্যালার্জি হচ্ছে কিনা বা গায়ে কোনো রকম অ্যালার্জি উঠছে কিনা, এই জিনিসটা। তারপরে আমি আমার মেয়ের জন্য কিছু লোট্টা মাছ আজকে ভাজি করব, কারণ আজকে আর মাছ রান্না করব না। এজন্য আমি কড়াইতে তেল দিয়ে তেল গরম করার পরে মাছগুলো সুন্দর করে একে একে ভাজা ভেজে নেব। লোট্টা মাছগুলো অনেক নরম হয়, তাই এই মাছগুলো ডুবো তেলে খুব মুচমুচে করে ভাজতে হবে। এরপরে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আমি ডালটা বলেছিলাম না আজকে একটু অন্যরকম রান্না করব, সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি কিন্তু একদমই পেঁয়াজ রসুন ছাড়াই মুসুরির ডাল রান্না করব। আপনারা হয়তো পেঁয়াজ রসুন দিয়ে সবসময় মুসুরির ডাল রান্না করে খান, কিন্তু এইভাবে একবার ডাল রান্না করে খেয়ে দেখবেন, আর পেঁয়াজ রসুন দিয়ে খেতেই যাবেন না। তাই প্রথমে আমি তেল দিয়ে তেলের ভিতর জিরা ফোড়ন দিয়ে তাতে আমি জিরা ভিজিয়ে রাখছিলাম গুঁড়া, সেইটা দিয়ে দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। হলুদ, লবণ এগুলো সব একসাথে দিয়ে আমি এভাবে ভালো করে নেড়ে চেড়ে আলতো হাতে কষতেই থাকবো। আমার এইভাবে মুসুরির ডাল খেতে বেশি ভালো লাগে, এজন্য আমি একটু এভাবেই বেশি রান্না করে খাই, কারণ পেঁয়াজ রসুন দিলে না আমার কাছে সেই তেমন একটা ভালো লাগে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি এইভাবে রান্নার জন্য। আপনারা যদি কখনো এই রান্নাটা ট্রাই না করেন, অবশ্যই একবার হলেও এই রান্নাটা ট্রাই করবেন। ডাল রান্না শেষ। এই দেখেন আজকে আমি দুপুরে এটা এটা রান্না করছি, সত্যি খুবই ভালো লাগে ডাউলের সাথে এভাবে কলা ভাজি, লোট্টা মাছ মুচমুচে করে ভাজি, আর সাথে যদি লেবুই হয় না আর কিছুই লাগে না। এর ভিতর দেখেন আমার মা ঘুম থেকে উঠে গেছে। আমার মাকে সুন্দরভাবে আমি প্লেট সাজিয়ে দিয়েছি, ও নিজের হাতে একা একা সব খেতে পারে। Thank you সবাইকে সুন্দর করে আমার এই ব্লগটি দেখার জন্য। আর সবাই আমার মার জন্য আশীর্বাদ করবেন, সেজন্য অনেক বড় হতে পারে। আর আমার এই ব্লগটি কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। আর আর দেখা হবে কোনো একদিন নতুন একটি ব্লগে।